এবং আমি মনে করি ছাত্রদের নির্বাচনটা হওয়া উচিত। এখন তো একটু সিস্টেম চেঞ্জ হয়েছে, আগে ছিল first year, second year, third year বা ইউনিভার্সিটি ফিফথ ইয়ার, সিক্স ইয়ার, এখন হয়ে গেছে সেমিস্টার। সুতরাং সেইভাবে তৈরি করে আমি ব্রাত্য বোস এখানে আছে, আমি বলবো যে তাকে একটা টাইম টেবিল তৈরি করে এসবগুলো থেমে যাক, পুজোটা হয়ে যাক, তারপরে আমরা নির্বাচনগুলো আস্তে আস্তে করিয়ে দেব।
দলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে কলেজের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে ঠিক এই মন্তব্যই করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বলবো যে তাকে একটা টাইম টেবিল তৈরি করে এসবগুলো থেমে যাক, এসবগুলো থেমে যাক, এসবগুলো থেমে যাক, পুজোটা হয়ে যাক, তারপরে আমরা নির্বাচনগুলো আস্তে আস্তে করিয়ে দেব।
নির্বাচনের প্রসঙ্গ টেনে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই সবগুলো থেমে যাক, পুজোটা মিটে যাক, তারপর নির্বাচনগুলো করিয়ে দেব।
এসবগুলো থেমে যাক, পুজোটা হয়ে যাক, তারপরে আমরা নির্বাচনগুলো আস্তে আস্তে করিয়ে দেব।
কাদম্বিনীর মৃত্যুতে যখন উত্তাল বাংলা, রোজ পথে নামছে গোটা সমাজ, মঙ্গলে নবান্ন অভিযান করেছে ছাত্র সমাজ, বুধে পথে কাদম্বিনীর সতীর্থ জুনিয়র চিকিৎসকেরা, সেখানে মুখ্যমন্ত্রীর এই সব মন্তব্যে উঠছে একাধিক প্রশ্ন। এই কথা বলে ঠিক কোন প্রসঙ্গের কথা বলতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? তিনি তো মানবিক, রাজ্যের অভিভাবক, তাহলে হঠাৎ এই কথা বলে ঠিক কি বোঝাতে চাইলেন রাজ্যের প্রশাসনিক প্রধান?
আমি বলবো যে তাকে একটা টাইম টেবিল তৈরি করে এসবগুলো থেমে যাক, পুজোটা হয়ে যাক, তারপরে আমরা নির্বাচনগুলো আস্তে আস্তে করিয়ে দেব।
কাদম্বিনীর মৃত্যুর পর তিনিই তো দৌড়ে গিয়েছিলেন কাদম্বিনীর বাড়িতে, দোষীদের ফাঁসির প্রতিশ্রুতি দিয়েছিলেন। তার কথায় অসহায় পরিবার ভরসায় বুক বেঁধেছিল, কিন্তু সে আশায় জল পড়েছে। রাজ্য প্রশাসনের বিরুদ্ধে প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে আদালতে। তারপরেও তো মানবিক মুখ্যমন্ত্রী কাদম্বিনীর বিচার চেয়ে পথে নেমেছেন। ছাত্র সমাজকেও একই দাবি তুলে পথে নামতে বলছেন, এমনকি সিবিআইকেও চ্যালেঞ্জ ছুটছেন দোষীদের ফাঁসির দাবিতে। সেই তিনি কিনা এদিন বললেন, এই সবগুলো থেমে যাক।
আমি বলবো যে তাকে একটা টাইম টেবিল তৈরি করে এসবগুলো থেমে যাক, পুজোটা হয়ে যাক, তারপরে আমরা নির্বাচনগুলো আস্তে আস্তে করিয়ে দেব।
আমরা বাঙালি, একান্নবর্তী পরিবার, কৃষ্টি সংস্কৃতি নিয়েই থাকতে ভালোবাসি। তাই আমরা মানতে চাইছি না কাদম্বিনীর মৃত্যুর সরগরম পরিস্থিতির মধ্যে মুখ্যমন্ত্রীর পুজো এবং ছাত্র সংসদ নির্বাচনের প্রসঙ্গ। যে বাংলায় একজন নারীকে নিজের কর্মক্ষেত্রে ধর্ষিতা হয়ে খুন হতে হয়, সেই বাংলায় নারী শক্তির বন্দনা কার্যত সোনার পাথর বাটি মত বিরোধী শিবিরে। তাই এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর পুজো নির্বাচনের প্রস্তাব সময়ের উপযোগী তো প্রশ্নটাই তুলছে রাজ্যবাসী। Calcutta news.